আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন মতো আবার চলে আসলাম নিয়ে একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আমাদের ভিসা এসে পড়ছে না শাওন? চলে যাচ্ছে আমরা। আসো এখানে, আসো আসো আসো। ওই যাইতাছি রে, যাবি না? দেখ সারা যেতেছে, সারাকে নিয়ে যাবা? এই দেখছেন, সারা হচ্ছে আমাদের সাথে চলে যাবে। টাটা দাও, টাটা দাও, টাটা দিব না। ওই যে টাটা এখন করতেছে, টাটা। আবার বলো টাটা, টাটা দাও, টাটা জোরে দাও, জোরে কথা বলো।
দেখেন জানলাই কদ্দুর লম্বা কোথা
কি? হ্যাঁ, অনেকখানি ওই যে অত্থানি করতে।
যাই যাই যাই
এই যে কার কোল উঠছো? হুম, কার কোল উঠছো?
আয় আয় থাক যা তোর আর কোলে লো।
এমন করে কে? দেখেন ব্যাগ, 3 ব্যাগ হয়ে গেছে গা। যে এখানে হয়ে গেছে 2 ব্যাগ। কেউ আইছিল আইছিল।
এই হেলুনি যে বসছিলাম ব্যাগে।
শাওন বাদাম গেঞ্জি আসো, রোহিত নাই এর লিগে। আমার গড়ি ঠরি তো ব্যাগ এখন বাইরেই করি নেই না ব্যাগ।
না সামনে
আসারা সারা মুনি কোথায় যাও?
ওই যে ডাক্তার। আচ্ছা তাহলে
সারা
মার কইেন।
দে ও পাখি, আলো ছুটাইও না, ছুটাইও না।
আচ্ছা তা রাখি, ফোন দিন পরে।
কাঁঠাল গাছ, আম গাছ, খালি গদ্দর পরে রয়েছে, থাকার লোক নেই। ওরে এটা কেডা? ও আমি কি কোন বস্তা মাথায় করে নেয়? দেখেন ঘরের পিছনে যে আম গাছ, প্রচুর বোল ছাড়ছে, রোদ দেখা দেখা যায় না। আমের বোল এই গাছে বোল ছাড়ছে। এবার আমাদের 7টা আম গাছে হচ্ছে আমের বোল ছাড়ছে। 7টা, হ্যাঁ হ্যাঁ 8টা, ওইখানে একটা 9টা গাছে আমের বোল ছাড়ছে এবার। হ্যাঁ, আমি ভুল বলছি প্রথমে। দেখেন এত পরিমাণে বোল ছাড়ছে, আর কি পরিমাণে আম হবে। এই গাছের আম কিন্তু অনেক আম, কি আম যেন বলে, লম্বা লম্বা আম হয়, একদম মিষ্টি।
তো এই যে বোল এখন হচ্ছে বোল ছাড়ছে, আমরা যাইতেছি, পরের বার আইসা দেখবো যে আম হয়ে গেছে। এটা কিন্তু আমাদের বাড়ির ঘাটায়, ঘাটার ঘর, কাচারি ঘর বলে আমাদের দেশে এটাকে। তো সামিয়া নূর চ্যানেল থেকে আপু, আপুর নাম হচ্ছে শিউলি। তো আপুর চ্যানেলের নাম হচ্ছে সামিয়া নূর। আপু বলছিল যে তোমাদের অঞ্চলের ঘর বাড়ি আমার কাছে অনেক ভালো লাগে, ভিডিও দিও। তো সত্যি বিক্রমপুর আর হচ্ছে আমাদের শরীয়তপুরে একই কিন্তু ঘর বাড়ি। তো এই ঘর যখন উঠাইছিল এখানটা কিন্তু কাঁচামাটি ছিল, মানে পুকুরের মতো ছিল। তখন এই যেটি পাকাকরণে যে ওটাটা হচ্ছে ভাঙা পড়ছে আর কি। এটা হচ্ছে আমরা কাচারি ঘর বলি। এই ঘরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব, মানে এক্সট্রা মেহমান আসলে শুইতে দেওয়া হয়, বাট এই ঘরে শোয়া লাগে না, শোয়ার ঘরও আছে আরও। এটা হচ্ছে এমনি খালি থাকে, এটার মধ্যে হচ্ছে খাওয়ার টেবিল, এমনি একটা খাট আছে। ভিতরের লোকটা দেখাইলাম, আরেকবার হচ্ছে দেখাইছিলাম। এমনি ভাতের টেবিল, খানা মানে খাওয়ার ডুলি, তারপরে গ্যাসের চুলাই আর কি এই ঘরে। একটু দূরে থেকে দেখাই। পেঁপে গাছ আছে সামনে দুইটা, মানে এখন হচ্ছে পেঁপে নাই, একদম মাথায় আছে পেঁপে। অনেক রোদ উঠছে, রোদের কারণে হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো আমরা চলে যাচ্ছি, তো ভাবলাম আপু যেহেতু বলছে, তো আপুর অনুরোধে হচ্ছে, আপু যেহেতু বলছে এজন্য হচ্ছে ভিডিওটা করলাম আর কি। এই যে দেখেন সারারা হচ্ছে আমাদের সাথে যাইতেছে, নিয়ে যাইতেছি সারাকে, সারার মাকে, সারার দাদুকে। আসো, লিপস্টিক দিয়ে মুছে গেছে তোমার
আর মনে করেন
লিপস্টিক কো?
কে
সারারে শাওন বলে লিপস্টিক আপা, লিপস্টিক দেওয়ার জন্য পাগল হয়ে যায়। তোমার লিপস্টিক কো আম্মু? ময়লা ময়লারি ধরো না সারামণি, নুপুর খুলে রাখছে, পার না পায়ে আছে।
না পাই আছে। ও আবার আমি হাত কি লেগে।
আর এই তো হচ্ছে আমাদের ঘর বাড়ি। অনেক রোদ উঠছে, রোদের কারণে ভিডিও কালা দেখা যায়।
তারপরে
এই হচ্ছে আপু আমাদের ঘর বাড়ি দেখাইয়া দিলাম।
দাদি জুতাই বের করে নিয়েছে।
আরেকদিনও কিন্তু শেয়ার করছিলাম, ঘরের মধ্যেও ঘরের ভিতরের ভিডিও শেয়ার করছিলাম। তো আজকে ভিতরে গেলাম না, বাইরে থেকেই শেয়ার করলাম। ওই বিল্ডিং এর কাজ কিছুই করা হয় নাই, সবই রয়েছে। প্রচুর রোদ উঠছে আজকে, গরমের মতো পুরা। এই ঘরে হচ্ছে বর্তমানে আর কি থাকা হয়, থাকে।
এটা হচ্ছে আতা ফল গাছ, দেখছেন? এটা হচ্ছে লিচু গাছ, প্রচুর ছড়ান ছড়াইছে, কিন্তু এত রোদ উঠছে, মানে রোদের কারণে হচ্ছে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ব্যাক সাইডটা আর কি। এই যে, তো অনেকেই বলে যে তোমাদের গ্রাম অঞ্চল, তোমাদের অঞ্চলের ঘর বাড়িগুলো অনেক ভালো লাগে। সত্যি সত্যি খুব ভালো লাগে, আমার কাছেই ভালো লাগে। আর এই একটা ঘরে কিন্তু অনেক টাকা লাগে, অনেক। আমাদের এই ঘরটা দিতে যত টাকা লাগছে, এ দিয়ে কিন্তু 6 রুমের এক বিল্ডিং করা যেত। আর এই পাশে সব টাইলস করা, ওটা ওই সাইডেও আছে, এই সাইডেও আছে। আর এটা কিন্তু দোতলা সিস্টেম ঘর, আর সব হচ্ছে লোহা কাঠের তৈরি, লোহা কাঠ আর কি। অনেক টাকা পড়ছে আমাদের এই ঘরে। তো সময়ের কারণে হচ্ছে এরকম করে ভিডিওটা করতে পারলাম না। আমি হচ্ছে রেডি হয়ে গেছি, তো মনে পড়লো যে আপু বলছিল, তো এখন তো চলে যাইতেছি, তো একটু ভিডিও করে নেই আর কি। সব হচ্ছে রেডি হয়ে গেছে। যেটা কিন্তু ঘরের সাথে অ্যাডজাস্ট করা, গোসলখানা, বাথরুম, মানে ওই পাশে ঘর দিয়েই আর কি যাওয়া যায় অ্যাডজাস্ট করে। এটা হচ্ছে আমি বাইরে থেকে করছি। আর বাইরেও কিন্তু সব আছে, মানে এটা ঘরের পিছনে দেখেন সব হচ্ছে পাকা করে ঢালাই দিয়ে দিছে, কোনো কাঁচা মাটিরই নেই। এখানেও কিন্তু যে থালা বাটি ধোয়া যায়, টিপকল দিয়ে দিছে। বাহিরেও হচ্ছে কল আছে, ঘাটায় কল আছে, আমাদের ঘাটায়ও কল আছে, ঘাটায় মসজিদ আছে, মসজিদের সাথে কল আছে। পাকের ঘরও কিন্তু আলাদা আছে টিনের, তারপরও বাইরে আবার চুলার পার বানাইছে রান্নার জন্য। এই হচ্ছে আমাদের বাড়ি। আর এই বিল্ডিং এর কাজ এখনো করা হয়নি। গাড়ি এসে পড়ছে, এই যে গাড়ি এসে পড়ছে আমাদের। সারা আসো, আমাদের গাড়ি, সারামণি আসো, গাড়ি এসে পড়ছে বাড়িতে। পুরচুপুর
আরেকটা দাও, তিনটা নি।
3 ব্যাগ, আমি মানুষ হচ্ছে চারজন, চারজনের 3টা ব্যাগ হয়েছে, খারাপ কি? সারার তো যে ব্যাগ, এই বড়টা হচ্ছে সারার।
এই তুই মাটি সিদ্ধ উঠিস না।
সারা নিয়ে পাঁচজন না?
হ্যাঁ, মানুষ পাঁচজন, ব্যাগ তিনটা, খারাপ করে সারার ব্যাগ। আর এটা হচ্ছে আমগো করে। এই এতে কয়টা কাপড় চোপড় আরে যেমন নতুন কত দিয়ে আনছি বানাই হেরি।
আর আছে
আর না, এই
এই অল্প করে।
ওই দুটো একটা ব্যাগে ভরা যেত ভালো হইতো না?
এই অ্যাপে ঢুকাও না, বান দিতে হবে না।
না কই বাজারের ব্যাগ দুটা যদি একটাই ভরা যেত ভালো হইতো না?
বা হ্যাঁ, উঠে উঠে।
উড়ে দে। সারামণি রে, এই
এই বান দিবেন নজরুল বাড়ি। ওইবার আনার কাকার ভ্যানে যায় জানেন না, মায় কতুরি হাঁসের ডিম দিয়া দিছিল, ব্যাগ পুরা গাড়ি চাক্কা উঠতে গেছে ব্যাগের মধ্যে, হাঁসের ডিমটি সব ভাঙছে, আমার ঘড়িটা দুই টুকরো হয়ে গেছে। তারপর আরো কি কি যেন ভাঙছিল। তারপরে শাওনের যে কাপ, বিশ্বকাপ খেলার এই কাপ ভেঙে গেছে।